সম্মানিত STG সাবডিলার এবং সাবডিলারশিপ নিতে আগ্রহীগণ, এই ভিডিওতে আপনি ইউনিয়ন পর্যায়ে STG সাবডিলারশিপ নেওয়ার পর আপনার ইউনিয়নে আপনার সাবডিলার থেকে বিভিন্ন সেলসের উপর কোম্পানি থেকে যে কমিশনগুলো পাবেন সেই কমিশন স্ট্রাকচারটি সম্পূর্ণ তুলে ধরা হয়েছে। ভিডিওটি দেখলেই আপনার ডিলারশিপ থেকে বিভিন্ন সেলসের উপর যে কমিশনগুলো পাবেন তা সম্পর্কে বিস্তারিত ধারণা পাবেন এবং সম্পূর্ণ বুঝে যাবেন। তো চলুন আমরা এক নজরে STG সাবডিলার সেলস পয়েন্ট থেকে বিভিন্ন সেলসের উপর যে কমিশন স্ট্রাকচার সেটি জেনে নিই। আপনি ইউনিয়ন পর্যায়ে STG সাবডিলারশিপ নেওয়ার পর কোম্পানি থেকে বিভিন্ন ধরনের কমিশন উপভোগ করতে পারবেন। তার মধ্যে প্রথম যে কমিশন সেটি হচ্ছে ফ্ল্যাট অর্ডার সেলস থেকে কমিশন। এখানে কোম্পানি আপনাকে প্রতিটি প্রোডাক্টের টিপি প্রাইস থেকে অতিরিক্ত 8% কমিশন দিবে, গড়ে 28% কমিশন আপনি পাবেন। অর্থাৎ আপনি সাবডিলারশিপ নেওয়ার পর খুচরা সেলস অথবা ব্যক্তিগত দায়িত্বে যে সেলসগুলো করবেন সেগুলো আপনার ডিলার থেকে ফ্ল্যাট অর্ডার করার একটি অপশন পাবেন। সেই ফ্ল্যাট অর্ডার সেলস থেকে গড়ে আপনি 28% কমিশন উপভোগ করতে পারবেন। তারপর হচ্ছে STG রেগুলার অর্ডার সেলস থেকে 4% কমিশন। আপনি ইউনিয়ন পর্যায়ে STG সাবডিলারশিপ নেওয়ার পর আপনার ইউনিয়নে থাকা কোম্পানির রেজিস্টার্ড যতগুলো কাস্টমার আছে তারা আপনাকে রেগুলার অর্ডার করবে, সেই অর্ডার থেকে আপনি 4% নির্ধারিত কমিশন পাবেন। তারপর হচ্ছে মাসিক প্যাকেজ অর্ডার সেলস থেকে কমিশন। আপনার ডিলারে কোম্পানির রেজিস্টার্ড গ্রাহক এবং মেম্বাররা এই প্যাকেজটি অর্ডার করলে সেখান থেকে নির্ধারিত 4% কমিশন আপনি উপভোগ করবেন। তারপর হচ্ছে রিসেলিং প্যাকেজ অর্ডার সেলস থেকে 4% কমিশন। আপনার ডিলারে আপনার ইউনিয়ন থেকে সেলফের যে কোনো মেম্বাররা এই প্যাকেজটি অর্ডার করলে আপনি নির্ধারিত 4% কমিশন পাবেন। তারপর হচ্ছে হোলসেল প্যাকেজ অর্ডার সেলস থেকে 4% কমিশন। আপনার ডিলারের সেলফের যে কোনো মেম্বাররা এই প্যাকেজটি অর্ডার করলে আপনি নির্ধারিত 4% কমিশন পাবেন। তারপর হচ্ছে 5,000 টাকার বিজনেস প্যাকেজ অর্ডার সেলস থেকে 2% কমিশন। অর্থাৎ আপনার ইউনিয়ন থেকে আপনার ডিলারে কেউ যদি 5,000 টাকার বিজনেস প্যাকেজ অর্ডার করে আপনি 2% নির্ধারিত কমিশন পাবেন। তারপর হচ্ছে 8,799 টাকার বিজনেস প্যাকেজ অর্ডার সেলস থেকে 2% কমিশন। আপনার ডিলারে যদি কেউ এই প্যাকেজটি অর্ডার করে তাও আপনি 2% নির্ধারিত কমিশন পাবেন।
তারপর হচ্ছে সাবডিলারের ব্যক্তিগত রেফারে তৈরি হওয়া কাস্টমার মেম্বার নেটওয়ার্ক থেকে ক্রয় বিক্রয়ের উপর আকর্ষণীয় জেনারেশন কমিশন পাবেন 15 জেনারেশন পর্যন্ত। অর্থাৎ আপনি ইউনিয়ন পর্যায়ে সাবডিলারশিপ নিয়ে আপনার থানায় আপনি আপনার ব্যক্তিগত রেফারেন্সে একটি কাস্টমার এবং মেম্বার নেটওয়ার্ক তৈরি করতে পারবেন। ওই নেটওয়ার্কে যতগুলো কাস্টমার এবং মেম্বার কাজ করবে তাদের ক্রয় বিক্রয় থেকে আপনি 15 জেনারেশন পর্যন্ত আকর্ষণীয় একটি জেনারেশন কমিশন নিতে পারবেন। তারপর হচ্ছে সাবডিলারের ব্যক্তিগত রেফারে তৈরি হওয়া কাস্টমার মেম্বার লিডার নেটওয়ার্ক থেকে ক্রয় বিক্রয়ের উপর নির্দিষ্ট টার্গেট পূরণ সাপেক্ষে বিভিন্ন র্যাঙ্ক অর্জন করে সর্বমোট প্রায় 1 কোটি টাকার মতো মাসিক বেতন ও লিডারশিপ রিওয়ার্ড নিতে পারবেন। অর্থাৎ আপনি সাবডিলার নেওয়ার পর আপনার ইউনিয়ন পর্যায়ে আপনি আপনার ব্যক্তিগত যে কাস্টমার, মেম্বার এবং লিডার নেটওয়ার্ক তৈরি করবেন তাদের ক্রয় বিক্রয়ের মাধ্যমে কোম্পানির বিভিন্ন র্যাঙ্কগুলো অর্জন করে প্রায় 1 কোটি টাকার মতো মাসিক বেতন এবং লিডারশিপ রিওয়ার্ড কোম্পানি থেকে নিতে পারবেন। তারপর হচ্ছে রেগুলার অর্ডার, মাসিক package, reselling package, wholesale package. এই প্যাকেজগুলো সাবডিলার নিজে কাস্টমারকে ডেলিভারি করলে অতিরিক্ত 3% হিসেবে ডেলিভারি চার্জ কমিশন পাবেন। অর্থাৎ আপনার ইউনিয়নে থাকা কোম্পানির কাস্টমার এবং বিজনেস মেম্বাররা তাদের ঘর থেকে যদি কোনো প্যাকেজ আপনাকে অর্ডার করে, যে কোনো অর্ডার করে এই প্যাকেজগুলো আপনি যদি সেগুলো তাদেরকে হোম ডেলিভারি দেন তাহলে আপনি ডেলিভারি চার্জ বাবদ অতিরিক্ত 3% কমিশন পাবেন। আর যদি তারা আপনার ডিলার পয়েন্টে এসে কেনাকাটা করে সেক্ষেত্রে ডেলিভারি চার্জটি গ্রাহকরা পেয়ে যাবে। তো এখানে যেই কমিশন স্ট্রাকচারটি দেখানো হয়েছে এই অনুপাতে আপনারা সাবডিলার থেকে কমিশন উপভোগ করবেন এবং এটি খুবই হাইব্রিড একটি কমিশন স্ট্রাকচার। আশা করি আপনারা সবাই এনজয় করবেন। এবং এই কমিশনগুলো আপনার সেলস হওয়ার সাথে সাথে ইনস্ট্যান্ট স্বয়ংক্রিয় পদ্ধতিতে সফটওয়্যারে আপনার ব্যালেন্সে অ্যাড হয়ে যাবে। এটি খুবই চমৎকার একটি পদ্ধতি। তো সবাই চমৎকারভাবে আপনার সাবডিলারশিপটি এই কমিশন স্ট্রাকচারে পরিচালনা করুন। ধন্যবাদ।